বাচ্চাদের বিনোদনের স্থান, ছোট একটি মিনি চিড়িয়াখানা এবং পুকুর। আজকের এই ভিডিওতে রয়েছে এই তিনটি সমন্বয়ে। আমি শাহিন জব্বার সরকার আরেকটি লং ভিডিও আপনাদের জন্য, তাহলে অবশ্যই দেখতে থাকুন। হ্যালো গাইস, আমি আসছি পাঁচ পাঁচটা পুকুরের সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই পাঁচটা পুকুর। আমি ভিতরে যাব এবং সব কিছু আপনাদের দেখাবো। পুকুরটি অসাধারণ এবং একদম পুকুরের মাঝখানে যাওয়ার যে সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি সেইখান দিয়ে হেঁটে হেঁটে একদম যে গোলঘরটা রয়েছে সেই গোলঘরের ভিতরে যাব। আমি দূর থেকে দেখতে পাচ্ছি সেখানে একটি চেয়ার রয়েছে। এটা পুকুরের আশেপাশটা পানি এখন একটু কম, কিন্তু আশেপাশে প্রাকৃতিক পরিবেশ এবং সুন্দর যে মনোরম দৃশ্য সেটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। আমি ধীরে ধীরে যাচ্ছি সেই গোলঘরের ভিতরে, আর সেখান থেকে চারি পাঁচটা ভিডিও ধারণ করে আপনাদের দেখানোর দেখাচ্ছি। এটি সেই চেয়ার, এখানে বসে আড্ডা এবং গল্প করা যায় এবং এইখানটায় বসে খুবই ভালো লাগে। আমি যে এসছি এটা মহেরা জমিদার বাড়ি, যেন বাংলার ঐতিহ্যের নীরব সাক্ষী। টাঙ্গাইলের মির্জাপুরের শোভিত এই প্রাচীন স্থানটি চোখে না দেখলে বিশ্বাসই হয় না বাংলার বুকে এমন সৌন্দর্য লুকিয়ে আছে। আমি এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমি সামনের যে বাচ্চাদের বিনোদনের অন্যান্য স্থান এবং ছোট মিনি চিড়িয়াখানা রয়েছে সেটা ভিডিও ধারণ করব। যে পুকুরটা আপনাদের দেখালাম সেই পুকুরটা একটা সময় জমিদারের পরিবাররা গোসল করত, আর এখন আমাদের জন্য উন্মুক্ত করা হয়েছে। আমরা সেখানে গিয়ে সেই পুকুরটা দেখতে পাই। এটি শিশুদের বিনোদনের স্থান, বেশ বড়সড়ই এবং সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে আমার এইখানে এসে যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আইন শৃঙ্খলা। একটি পরিবেশ যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে যে কেউ এখানে যখন দেখতে আসবে তখন তাদের মন প্রাণ এবং উৎফুল্লিত হবে। আর সেই স্থানে আমি এসেছি, আপনারা অবশ্যই অবশ্যই এখানে দেখতে আসবেন। ইতিহাস এবং বাচ্চাদের বিনোদন সম্পর্কে আপনারা জানবেন এবং ইতিহাসও জানবেন। খুবই চমৎকার একটি জায়গা। এই মহেরা জমিদার বাড়ি শুধু বড়দের জন্য নয়, শিশুদের জন্য বটে। খেলার মাঠ, রঙ্গিল বাগান আর কিছু কিছু স্থানে স্থাপন করা হয়েছে দোলনা, স্লিপার, শিশুদের খেলার ব্যবস্থা। সেই স্থানটা এইটি। এই মহেরা জমিদার বাড়ি যেন এক জীবন্ত পাঠশালা, যেখানে মাটির গন্ধে ইটের গায়ে গায়ে লেখা আছে শতবর্ষের ইতিহাস। আমি একজন পিতা হিসাবে চাই যে আমার সন্তান শুধু আধুনিকতায় নয়, নিজের অতীত, ঐতিহ্য আর সংস্কৃতির সঙ্গে পরিচিত হোক। এটি শুধু জমিদারের জীবন নয়, ব্রিটিশ আমলের সমাজ ব্যবস্থা ও উপনিবেশিক স্থাপত্য ভাবনার ধারণাও তুলে ধরে। আমার এই লং ভিডিও তো শেষের দিকে আমি এখন চলে আসছি ছোট যে মিনি চিড়িয়াখানা রয়েছে সেখানটায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের পাখি রয়েছে, ময়ূর, শালিক, ঘুঘু, টিয়া পাখি, লাভবার্ড, অনেক ধরনের পাখি রয়েছে এবং একটি একটি এক ধরনের হাঁস।
এবং একটি বানর মামা রয়েছে, তার স্টাইলটা আপনারা একটু পরে দেখতে পারবেন। এটি একটি ঈগল পাখি, এই যে ময়ূর। ভালো লেগেছে সব কিছু মিলে এখানে। অবশ্যই আপনারা আসবেন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এবং এখানে এসে ওদের ইতিহাস এবং বিনোদনের স্থানগুলো দেখে নিয়ে যাবেন এবং ইতিহাস শিখাবেন যেন ওরা জ্ঞান অর্জন করে। এই সে আমার বানর মামা, আমার না, এখানকার চিড়িয়াখানার বানর মামা। ইতিহাস জানুন, পড়ুন এবং শিখুন, তবে আমাদের জ্ঞান বৃদ্ধি পাবে, আমরা অনেক কিছু জানতে পারবো। ভিডিওটি এখানে শেষ করব। Bye bye.